আসসালামু আলাইকুম। মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন মাদার্স লাভ এগ্রো বিজনেস সেচ প্রকল্প হাতে নিয়েছে, যে সেচ প্রকল্পের কাজ শুরু হয়েছে এই মাত্র। আপনারা জানেন যে বোরিং করার জন্য পানি লাগে পর্যাপ্ত, আর সেই পানি সংরক্ষণের জন্যই বোরিং মিস্ত্রিরা এই গর্ত করে নিচ্ছে। এখানে পানি সঞ্চয় করে তারপরে বোরিং শুরু করবে এবং অন্যান্য কাজও চলমান। আপনারা এখন দেখতে পাচ্ছেন বোরিং মিস্ত্রিরা বোরিং করার জন্য যে টেকনিক্যাল ফ্রেম করতে হয় সেটা করে নিচ্ছে এবং পাশাপাশি গর্ত করে নিচ্ছে। এটা হচ্ছে বোরিংয়ের প্রাথমিক প্রস্তুতি। এই প্রস্তুতি সম্পূর্ণ হলেই তারা বোরিং শুরু করবে। আমরা মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে কৃষকদেরকে পানি সেচ সুবিধা দেওয়ার জন্য এই প্রকল্প হাতে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে ফ্রেম প্রায় রেডি। আর আশেপাশে যে কৃষকরা আছে তারা পানি সেচ এখন যেখান থেকে নেওয়া হয় অনেক দূরে, সেই দূর বোরিং থেকে এই গর্তে পানি দেওয়া হচ্ছে। গর্তটা পরিপূর্ণ হলেই বোরিং মিস্ত্রিরা প্রথম পাইপ মাটিতে প্রবেশ করাবে, তারপরে ধীরে ধীরে চলতে থাকবে বোরিং। একটি বোরিং করতে গেলে কখনো কখনো একদিনে সম্পূর্ণ হয়, কখনো কখনো দুই দিনে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম বোরিংটা করা হচ্ছে। এটা একটা 5 ফুটের পাইপ এবং প্রথম পানি উঠল পাইপ দিয়ে। অর্থাৎ এইভাবে সুকৌশলে মাটির গভীরে পাইপ প্রবেশ করানো হবে যতক্ষণ পর্যন্ত ভালো মোটা দানার বালি এবং লেয়ার না পাওয়া যায়। একজন কৃষক অলরেডি বসে আছে, এখানে পানি বেঁধে রাখা হয়েছে কারণ প্রচুর পরিমাণে পানি লাগবে। এবং দেখতে পাচ্ছেন অনেক জমি আছে চাষাবাদের জন্য। তো মাদার্স লাভ এগ্রো বিজনেস এই সেচ প্রকল্পের মাধ্যমে হাজার হাজার কৃষককে সেচ সুবিধা দিতে পারবে বলে আশা করছি।
মাদার্স লাভ এগ্রো বিজনেসের ডিডিএইচ টিভিতে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে তাদের নিজস্ব কোনো চ্যানেল না থাকায় এই ভিডিওটা ডিডিএইচ টিভিকে প্রদান করা হয়েছে, যাতে করে প্রচারটা বাড়ে, প্রচারেই প্রসার।
না ভালো।
একটা পাইপ অর্থাৎ 5 ফুট পাইপ মাটির গভীরে ইতিমধ্যে চলে গিয়েছে। এরপরে বোরিং মিস্ত্রিরা আরও 5 ফিটের লোহার পাইপ জোড়া দিবেন, তারপরে মাটির গভীরে প্রবেশ করাবেন। যারা বোরিং করতে চান তারা মাদার্স লাভ এগ্রো বিজনেসের সাথে যোগাযোগ করতে পারেন। এই বোরিং মিস্ত্রি এবং অন্যান্য সকল সুবিধা নিয়ে আপনাদের সেবা প্রদান করতে পারবে মাদার্স লাভ এগ্রো বিজনেস। একটা পাইপ মাটিতে প্রবেশ করানো শেষ, এরপর মিস্ত্রিরা দ্বিতীয় পাইপ জোড়া দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। আমাদের দেশের কৃষকরা জমিতে পানি সেচ ব্যবস্থা ভালো না থাকার কারণে ভালো ফসল উৎপাদন করতে পারে না। বিশেষ করে এই অঞ্চলের কৃষকদের জমি বেশ উঁচু, এই জন্য বৃষ্টির পানিও বেশিক্ষণ আটকে থাকে না। আর নদী খালবিল তো পাশেই নাই, অনেক দূরে। আর একটা বোরিং করতে গেলে বিদ্যুতের প্রয়োজন হয় বিদ্যুতে চালানোর জন্য, কিন্তু এই মাঠে কোনো বিদ্যুৎ সংযোগ নাই। কৃষকরা বোরিং করেছে বেশ কয়েকটা, স্যালো মেশিন দিয়ে পানি উত্তোলন করত, কিন্তু বিশেষ সময়ে এসে সেই স্যালো মেশিনে পানি উত্তোলন করা সম্ভব হতো না, কারণ পানির লেয়ার অনেক নিচে নেমে চলে যায়। আর সেই কারণে কৃষকরা প্রয়োজনের সময় পানি সেচ দিতে পারত না। আর সে কারণেই মাদার্স লাভ এগ্রো বিজনেস এবার সাবমার্সিবল সেচ প্রকল্প হাতে নিয়েছে, যাতে করে এই অঞ্চলে কৃষকদের সারা বছর ফসল উৎপাদনের জন্য পর্যাপ্ত পানি সেচ দিতে পারে। আর এই সেচ প্রকল্প বাস্তবায়নের জন্যই মাদার্স লাভ এগ্রো বিজনেস এই প্রকল্প হাতে নিয়েছে। বোরিং শেষে বিএডিসিতে আবেদন করে লাইসেন্স নিয়ে পল্লী বিদ্যুতের সঙ্গে যোগাযোগ করে এখানে বিদ্যুৎ লাইনের ব্যবস্থা করা হবে এবং হাজার হাজার কৃষককে পানির সুবিধা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে কৃষিকাজ করা হবে, যাতে করে এইসব কৃষকরা সারা বছর ফসল ফলাতে পারে পানি সেচের মাধ্যমে। এটা সম্ভবত 3 নাম্বার পাইপ মাটির গভীরে যাচ্ছে। এইভাবে বোরিং চলমান থাকবে, সম্ভবত 2 দিন লাগতে পারে। অলরেডি আশেপাশে কৃষকরা আসছে এবং তারা বেশ খুশি হচ্ছে যে তারা এরপরে পানি সেচের মাধ্যমে সব ধরনের ফসল উৎপাদন করতে পারবে।
ভাই আপনারা পাউরুটি নিয়ে এসে খেয়ে নিয়েন, কি কি নিয়ে এসে খেয়ে নিয়েন।
বোরিং মিস্ত্রিরা হাড় ভাঙা পরিশ্রম করে মাটির বুক চিরে এইভাবে পাইপ বসিয়ে পানি উত্তোলনের ব্যবস্থা করে। আমরা মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে এখানে সাবমার্সিবল ওয়াটার পাম্প বাস্তবায়ন করতে যাচ্ছি, যাতে করে চৈত্র মাসেও এই বোরিং দিয়ে পানি উত্তোলন করে কৃষকদের ফসল উৎপাদনে সহায়তা করা যায়। আমরা আগে দেখেছিলাম 3 জন বোরিং মিস্ত্রি কাজ করছিল, আর এখন 5 জন বোরিং মিস্ত্রি কাজ করে যাচ্ছে। আমাদের দেশের কৃষিকাজ যদিও খুব সহজ নয়, কিন্তু বাংলাদেশের মাটি, পানি, আবহাওয়া কৃষকদের জন্য খুবই উপকারী, অনুকূলের। কিন্তু বিভিন্ন কারণে আমাদের কৃষকদের ভাগ্যের উন্নয়ন আজও হয়নি। কৃষকরা সেই চাষার গালি থেকে এখনো বের হয়ে আসতে পারেনি। এখনো পর্যন্ত চাষাদেরকে চাষা বলে গালি দেওয়া হয়, এটাকে গালি হিসাবে নেয়। কিন্তু কৃষকরাই হচ্ছে বাংলাদেশের প্রাণ, কৃষকরাই হচ্ছে আমাদের খাদ্যের যোগানদাতা, কৃষকরাই সম্মান পাওয়ার আসল উত্তরাধিকারী এবং কৃষকরাই হচ্ছে আসল দেশপ্রেমিক।
আমাদের উচিত কৃষকদেরকে যথাযথ সম্মান দেওয়া এবং তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য দেওয়া।
টাং টাং
তাহলেই আমাদের দেশ কৃষি অর্থনীতিতে আরও উন্নয়ন ঘটাতে পারবে। আর কৃষি অর্থনীতির উন্নতি ঘটলে দেশের অর্থনীতি বেগবান হবে।
না কি শব্দ করছে
আসুন কৃষকদেরকে সম্মান করি, কৃষকদেরকে ভালোবাসি এবং কৃষকদের ন্যায্য অধিকার আদায়ে
ওই দেখেন তুমি তুমি বেলাইন হয়ে যায় না
সবাই সচেতন হই।
আমার কিটা তা বেশ
মাটির বুক চিরে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে কৃষকরা ফসল উৎপাদন করে।
না না ঠিক আছে, একদম নিকটে না।
আর সেই ফসল, সেই ফল, সেই সবজি, ধান, চাল খেয়ে আমরা বেঁচে থাকি।
আস্তে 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 লাগেনি।
কৃষকরাই আজ আমাদের অন্নদাতা, অন্নদাতার উৎস।
গরম তো বেলা না, তেরা না দিল তেরা ঠান্ডা খুব
দেখতে পাচ্ছেন লোহার পাইপ উঠিয়ে এখন প্লাস্টিকের পাইপ বসানো হচ্ছে, কারণ ইতিমধ্যে আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছে গেছি, যেখানে মোটা দানার বালি পাওয়া গিয়েছে এবং সেখান থেকে ভালো পানি উত্তোলন করা সম্ভব হবে বলে মনে হচ্ছে এবং বোরিং মিস্ত্রিরা সেখানেই বোরিং ফিক্সড করতে যাচ্ছে।
ঠান্ডা বুঝলো পাইপ দিয়ে ঠান্ডা কর। হ্যাঁ বানাই নিও। হ্যাঁ জানি না, পরে জানি না।
আনুমানিক 14টা পাইপ যাবে। প্রতিটা পাইপের পরিধি হচ্ছে, অর্থাৎ লম্বা হচ্ছে 20 ফিট করে। প্রায় 300 ফিট মাটির গভীরে গিয়ে এই লেয়ারটি পাওয়া গিয়েছে।
বেশি করে দিয়ান তা আগুন যত তাড়াতাড়ি জ্বলবে তত তাড়াতাড়ি চলে যাবে পাইপ।
দেখতে পাচ্ছেন পাইপ জোড়া দেওয়া হচ্ছে, একে একে পাইপ ঢোকানো হচ্ছে।
ফিল্টারের মুখটা একটু টাইট করে দিয়া নেই।
এইভাবে 14টা পাইপ এবং 4টা ফিল্টার দেওয়া হবে।
কষ্ট পাবেন না।
তারপরে আমরা পানি উত্তোলনের জন্য পরীক্ষামূলক মেশিন লাগিয়ে পরীক্ষামূলক পানি উত্তোলন করব।
পিছন দড়ি লম্বা করতে হবে। গেলে বুঝতে যাবে।
দেখব যে এই সাবমার্জিবল বোরিং থেকে কেমন পানি ওঠে। এখন মেশিন লাগিয়ে পানি তোলা হবে। পরবর্তীতে বিদ্যুৎ লাইন আসলে সাবমার্জিবল মোটরের মাধ্যমে পানি তুলে কৃষকদের জমিতে সেচ দেওয়া হবে।
আরে বাড়ি দাঁড়ালেও হবে, এই বাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
আর এই ব্যবস্থাটা করা হচ্ছে মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে।
ও এ হইলো 9 মাসে খাওয়া হবে। ওই মিছিলা ভাই দাও, রব মিছিলা ভাই দাও। ও জ্ঞান ভাই
একে একে ইতিমধ্যে 10টা অথবা 11টা পাইপ মাটির গভীরে প্রবেশ করানো
আব্বা ওদের পাইপ আগাই দেন আব্বা, ওই পাইপ আগাই নিয়ে দেন।
বেশি দেবেন, একবার দেন একটু বেশি করে দেন, একবার দুবার দেবেন নয়, একটু
হয়েছে।
ভাই ভিজবি না তো।
বেশি করে দেন। দড়িতে ঘা লাগবে।
এখন মাঠে সরিষা আছে, এরপরে সরিষা কেটে ধান লাগানো হবে। এই ধান লাগানোর জন্য কৃষকরা পানির জন্য অপেক্ষা করে। প্রকৃতিগতভাবে আল্লাহর দেওয়া বৃষ্টির মাধ্যমে চাষাবাদ করা হয়, আর দূর দূরান্ত থেকে পানি নিয়ে এসে চাষাবাদ করা হয়। কিন্তু এবার এই এলাকার কৃষকদের জন্য এই সেচ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। আশা করা যায় কৃষকরা খুব তাড়াতাড়ি এই সাবমার্জিবল পাম্পের মাধ্যমে সারা বছর সব ধরনের ফসল উৎপাদন করতে পারবে এই সেচের মাধ্যমে। আমাদের পাইপ ঢোকানো প্রায় শেষ পর্যায়ে। পাইপ ঢোকানো হয়ে গেলে আমরা বোরিংটা ওয়াশ করব, তারপরে পানি দেখে আজকের এই ভিডিও শেষ করব।
আমার মাথা দিবার আমার বিড়িটা ভোঙা বার দেবে, তাতে ওই করতেছ।
বিড়ি নেই আর।
পাইপ ঢোকানো প্রায় শেষ পর্যায়ে।
কাজের মাধ্যমে সব কোন মাধ্যমে হয় ওষুধ দেখতে পাচ্ছেন?
আমরা আর দুইটা বা তিনটা পাইপ ঢোকানো হলেই
খেয়াল করতে হবে।
আপনি বসে পড়েন নাহলে।
বোরিংয়ের কাজ শেষ হবে। তারপর আল্লাহর নাম নিয়ে পানি তোলা শুরু হবে। আমাদের দেশের কৃষকদের যদি সার, মাটি, পানির ব্যবস্থা সঠিকভাবে করা যায় এবং জমির স্বাস্থ্য ভালো রাখা যায়, তাহলে ফসল উৎপাদন দ্বিগুণ হবে। আমাদের কৃষকদেরকে প্রশিক্ষিত করতে হবে, টেকনিক্যাল সাপোর্ট দিতে হবে, সার, মাটি, পানি পরীক্ষাপূর্বক যোগান দিতে হবে, তাহলে কৃষকরা ভালো ফসল উৎপাদন করতে পারবেন।
না, বাড়ি না, এটা শেষ হোক, এই যে মেশিনে পানি উঠবে তো দেখবেন না।
এখানে অনেক কৃষক বসে আছেন যারা এই বোরিং দেখছেন এবং মনে মনে ভাবছেন যে খুব তাড়াতাড়ি তারা এই বোরিং থেকে সেচ নিয়ে ফসল উৎপাদন করবেন। বেশ সুকৌশলে বোরিং মিস্ত্রিরা বোরিং করে চলেছে।
এইবার বেশি দেবে রে, এইবার লস হয়ে গেছে।
দিগন্ত জোড়া মাঠে সরিষার ফুল দেখা যাচ্ছে। এখন সরিষার সময়। সম্ভবত এই পাইপটাই বোরিংয়ের শেষ পাইপ না, আরও পাইপ আছে, সেগুলো ঢোকানো হবে। আমরা একটু স্কিপ করে এগিয়ে যাব। আমরা অল্প সময়ের মধ্যে ফাইনাল পানি উত্তোলনটা দেখতে চাই। আরও একটি পাইপ জোড়া দিয়ে মাটির গভীরে অর্থাৎ পাতালে প্রবেশ করানো হলো।
যাবো।
আমরা বোরিং প্রায় শেষ পর্যায়ে, পাইপ ঢোকানো প্রায় শেষ পর্যায়ে। এরপরে আমরা পানি তোলার ব্যবস্থা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ। অবশ্যই যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, ভিডিওটা সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে কমেন্টস করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আর একটা পাইপ হয়তো প্রবেশ করাইতে হবে। আমরা দেখলাম যে পাইপ প্রবেশ করানো শেষ এবং মেশিন লাগানো শেষ।
আপনি সরে দাঁড়ান, গায়ে পানি লাগতে পারে।
এখন টিউবওয়েলে পানি দেওয়া হচ্ছে, মেশিন স্টার্ট দেওয়া হবে এবং এই সাবমার্জিবল বোরিং থেকে পানি উঠবে এবং সেটা খুব ভালোভাবে উঠবে বলে আমরা আশা করছি। বাকিটা আল্লাহ ভরসা।
দাও, স্টার্ট দাও।
2 দিন লাগলো এই বোরিংটা শেষ করতে। 5 জন মিস্ত্রি 2 দিন ধরে কাজ করলো। প্রায় 300 ফুট মাটির গভীরে যেয়ে পাতাল থেকে পানি তোলা হবে সাবমার্সিবল মোটর দিয়ে। এই তো মেশিন স্টার্ট দেওয়া হচ্ছে। দেখা যাক মাদার্স লাভ এগ্রো বিজনেসের সেচ প্রকল্প সফল হলো কিনা। এবং ইয়েস, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, পানি ওঠা শুরু হয়েছে।